যশোর জেলা পুস্তক বিক্রেতা ও প্রকাশক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে অংশগ্রহণ করেছেন যশোরের অভয়নগর অর্থাৎ নোয়াপাড়া এই ঐতিহ্যবাহী শাহীন বুক হাউজের স্বত্বাধিকারী মোহাম্মদ সেলিম রেজা। আমরা আসলে তার কাছে জানতে চাচ্ছি বা জানতে চাইবো, তিনি আসলে সহসভাপতি পদে আসলে নির্বাচন করছেন এই যশোর জেলা পুস্তক ও প্রকাশক বিক্রেতা সমিতির, এই অংশগ্রহণটা আসলে কেন করলেন, এর আগে কখনো করেছেন কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যশোর জেলা পুস্তক বিক্রেতা প্রকাশক বিক্রেতা সমিতির সহসভাপতি পদে আমি প্রার্থী। আমার পরিষদ হলো মাসুদ দোলন পরিষদ। মাসুদ দোলন পরিষদের সহসভাপতি প্রার্থী আমি। আমাদের লক্ষ্য হলো আমরা 12 মাস একটি নীতিমালা করতে চাই, ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করতে চাই এবং একটি দুর্নীতিমুক্ত একটি ব্যবসা প্রতিষ্ঠান আমরা করতে চাই, যেখানে কোনো দুর্নীতি থাকবে না আর ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ হবে। এই লক্ষ্য নিয়ে আমাদের এই সমিতির আজকে ইলেকশন আমাদের মূল লক্ষ্য এটা।
যদি আপনারা বিজয়ী লাভ করেন, আপনাদের যে প্যানেলটি ধরে যদি বিজয়ী হয়, সেক্ষেত্রে তো আপনিও বিজয়ী হবেন আপনাদের প্যানেল থেকে কি ধরনের কার্যক্রম আসলে করার ইচ্ছা আছে দোকানীদের জন্য?
ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আমরা 8টি থানায় যে সমস্ত অবহেলিত দোকানদার আছে তাদেরকে তাদের ব্যবসায়িক স্বার্থ সংরক্ষণ করার 100% সচেষ্ট থাকবো আমরা তাদের স্বার্থ সংরক্ষণের জন্য।
পাঠ্যপুস্তকের অনেক সময় দেখা যায় যে অনেকে চুরি করে গোপনে বই পুস্তক বিক্রি করে, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করবেন?
আমরা এই ব্যাপারটায় আমরা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি যে আমরা আমাদের যে নকল বই, বিশেষ করে নকল বইয়ের একটা, আপনারা সবাই জানেন যে নকল বইয়ের একটা ছড়াছড়ি থাকে বাজারে। আমরা এই ব্যাপারটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা নকল বই প্রতিরোধ করব, যাতে আমাদের এখানে কোনো নকল বইয়ের কোনো ছড়াছড়ি না থাকে।
সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি, যারা আসলে আপনার ভোটাররা রয়েছেন, যারা আপনাকে ভোট দিবেন, আপনার প্যানেলকে ভোট দিবেন, তাদের উদ্দেশ্যে কি বলার আছে বা তাদের কাছে ভোট চাইবেন কিনা?
হ্যাঁ, আমি সবাইকে সবার উদ্দেশ্যে বলতে চাই, যদি আমরা যারা নতুন এবার ইলেকশন করতেছি, যদি আমাদেরকে সুযোগ দেন, আমরা যদি বিজয়ী হই ইনশাল্লাহ আপনাদের আশা আকাঙ্ক্ষার সবটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম নোয়াপাড়ার ঐতিহ্যবাহী শাহীন বুক হাউস স্বত্বাধিকারী মোহাম্মদ সেলিম রেজার সঙ্গে। তিনি কিন্তু আসলে যশোর জেলা পুস্তক প্রকাশক যে সমিতির নির্বাচন, ত্রিবার্ষিক নির্বাচনে অংশগ্রহণ করেছেন সহসভাপতি পদে, এবং তিনি কিন্তু তিনার আশা ব্যক্ত করেছেন ভোটারদের দাঁড়ে দাঁড়িয়ে কিন্তু প্রতিনিয়ত যাচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন এবং তিনার যে প্যানেলটি রয়েছে এই প্যানেলটি বিজয়ী হবে এই প্রত্যাশা কিন্তু তিনি রেখেছেন। দর্শক, এই ছিল আমার কাছে তিনার যে প্রতিষ্ঠান শাহীন বুক হাউসের সম্মুখ পাড়ি থেকে সর্বশেষ তথ্য।